আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়? বন্ধুরা, সারা পৃথিবীর সমস্ত জানা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, অ্যামাজনের জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস। প্রশ্ন, গরমে কোন ফল খেলে মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? উত্তর, নিয়মিত চেরি ফল খেলে মাথা ঠান্ডা থাকে। এছাড়াও চেরি ফল উচ্চ রক্তচাপ এবং মাইগ্রেনের ব্যথা নিরাময় করতেও বিশেষ ভূমিকা পালন করে। প্রশ্ন, দুধ ও মধু মিশিয়ে মুখে লাগালে কি হয়? মধুর মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ রয়েছে। দুধের সরের সঙ্গে মধু মিশিয়ে মাখলে এটি যেমন আপনার ত্বকের বার্ধক্যকে প্রতিরোধ করবে, তেমনই ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করবে। 2 চামচ দুধের সরের সঙ্গে 1 চামচ মধু মিশিয়ে ভালো করে মুখ ও গলায় লাগান। মিনিট 15 রাখার পর সাধারণ জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। প্রশ্ন, খাবার খাওয়ার পর স্নান করলে কি হয়? উত্তর, খাওয়ার পর স্নান করলে শরীর বিভ্রান্ত হয়ে যেতে পারে। স্নানের ফলে যেহেতু শরীরের তাপমাত্রা এমনিই বেড়ে যায়, তাই হজম প্রক্রিয়ার জন্য বাড়তি রক্তের সরবরাহ নাও হতে পারে। এতে হজম প্রক্রিয়া ধীর হয়ে গিয়ে শরীরে ক্লান্তি আসতে পারে। প্রশ্ন, গরমে ত্বকের শুষ্কতা দূর করার উপায় কী? উত্তর, চিনি আর অলিভ অয়েল ত্বকের শুষ্কতা দূর করবে সহজেই। আধা কাপ চিনির সঙ্গে 2 টেবিল চামচ অলিভ অয়েল ভালো করে মিশিয়ে নিন। ল্যাভেন্ডারের তেলও যোগ করতে পারেন। এরপরে ত্বকে আলতো করে স্ক্রাবটি ঘষুন। প্রশ্ন, কিসের তেল মাথায় মাখলে রাগ কমে? সঠিক উত্তর, ঘৃত কুমারীর তেল মাথায় মাখলে রাগ কমে। প্রশ্ন, মানিব্যাগে ধার্মিক ছবি রাখলে কি হয়? উত্তর, মানিব্যাগ যদি আপনি বুক পকেটে রাখেন তাহলে ঠিক আছে, তবে পেছন পকেটে মানিব্যাগ রাখলে সেই মানিব্যাগের মধ্যে ধার্মিক ছবি না রাখাই ভালো। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে গায়ের রঙের কী পরিবর্তন হয়? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে গায়ের রং হালকা হলদেটে হয়ে যায়। প্রশ্ন, গরমে মেথি শাক খেলে কি উপকার হয়?
উত্তর, 100 গ্রাম মেথি শাকের মধ্যে থাকে 4.82 গ্রাম প্রোটিন, 8.8 গ্রাম আয়রন, 91 গ্রাম ভিটামিন, যার মধ্যে ভিটামিন সি, ভিটামিন বি12-এর পরিমাণ থাকে সবচেয়ে বেশি। মেথি লিপিডের পরিমাণ ঠিক রাখে, হৃৎপিণ্ড ভালো রাখে। এছাড়াও শরীরের তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে মেথি শাক। প্রশ্ন, স্নান বা গোসল করতে যাওয়ার আগে এক গ্লাস জল খাওয়া দরকার কেন? উত্তর, এরকম করলে ব্লাড প্রেশার কমে এবং স্ট্রোক হওয়ার ঝুঁকিও কমে যায়। প্রশ্ন, পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যে প্রাণীর কোনো হৃৎপিণ্ড নেই? উত্তর, জেলিফিশ নামক প্রাণীর শরীরে কোনো হৃৎপিণ্ড নেই। প্রশ্ন, দুধের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে? উত্তর, দুধ খাবার আগে বা পরে মাছ, মাংস, ডিম খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোন দেশের মানুষের হৃৎপিণ্ড সবচেয়ে সুস্থ? উত্তর, বলিভিয়া দেশের অ্যামাজন বনাঞ্চলে বসবাস করা সিমেন আদিবাসী লোকেদের হৃৎপিণ্ড সবচেয়ে সুস্থ। প্রশ্ন, কানে শোঁ শোঁ শব্দ কোন বড় রোগের লক্ষণ? উত্তর, যদি কোনো ব্যক্তি কানে ভোঁ ভোঁ শোঁ শোঁ ঘণ্টার মতো ধ্বনি অনবরত শুনতে থাকেন তখন তাকে টিনিটাস বলা হয়। যেসব জায়গায় শব্দ দূষণ বেশি সেখানকার মানুষের এ ধরনের সমস্যা বেশি দেখা যায়। এ সমস্যায় নারীদের চেয়ে পুরুষেরা বেশি আক্রান্ত হন। প্রশ্ন, জলের সঙ্গে কি খেলে কোষ্ঠকাঠিন্য সেকেন্ডে কমে? উত্তর, কোষ্ঠকাঠিন্য কমানোর দারুণ টোটকা হলো আমলকির রস। রোজ সকালে জলের সঙ্গে একটি আমলকির রস মিশিয়ে খান, কোষ্ঠকাঠিন্যের সমস্যা সহজেই দূর হবে। প্রশ্ন, কেরোসিন তেলে যে ধাতু সংরক্ষণ করা হয় সেটির নাম কি? উত্তর, কেরোসিন তেলে যে ধাতু সংরক্ষণ করা হয় সেটি হলো সোডিয়াম। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়? ঘোড়া, বাঘ, বাদুড় নাকি উট? বন্ধুরা, উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
প্রশ্ন, খালি পেটে থানকুনি পাতার রস খেলে কোন রোগ সারে? উত্তর, শুধু পেটেই নয়, আলসার, অ্যাজমা সহ নানা চর্মরোগ সারাতে থানকুনি পাতা বেশ কার্যকরী। এতে ত্বকের সজীবতা বাড়ে। প্রতিদিন থানকুনি পাতা খাওয়ার অভ্যাস করলে বড় বড় রোগ থেকে রক্ষা পাওয়া যায়। অ্যাংজাইটি এবং মানসিক অবসাদের প্রকোপ কমায় থানকুনি পাতা। প্রশ্ন, প্রতিদিন একবার করে আকাশ দেখলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন দিনে বা রাতে যে কোনো সময় আকাশের দিকে দেখলে যে কোনো মানুষের মন ভালো হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটিতে একটি কষ্ট করে লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। প্রশ্ন, বাড়িতে কার ছবি রাখলে টাকা আসে? উত্তর, বাস্তুশাস্ত্র মতে ভগবান নারায়ণ শুয়ে আছেন, তার পায়ের কাছে দেবী লক্ষ্মী বসে আছে, এরকম একটা লক্ষ্মী নারায়ণের একসাথে ছবি রাখলে নাকি বাড়িতে টাকা ও শান্তি আসে। প্রশ্ন, কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে? উত্তর, কলমি শাক রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কম করে, ফলে হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও কম থাকে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। প্রশ্ন, লাজুক পুরুষদের মেয়েরা বেশি পছন্দ করে কেন? উত্তর, লাজুক বা সাধারণ পুরুষেরা মেয়েদের বিশ্বাস অর্জন করার জন্য কখনো মিথ্যার আশ্রয় নেয় না, সবসময় দুজনের সম্পর্ক রক্ষা করার জন্য সচেতন থাকে। তাই মেয়েরা এই ধরনের ছেলেদের বেশি পছন্দ করে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? উত্তর, সিঙ্গাপুরে আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করা হয়। প্রশ্ন, দিল্লির কোন সুলতান জন্মসূত্রে হিন্দু হলেও পরে ইসলাম ধর্ম গ্রহণ করেন? উত্তর, নাসিরউদ্দিন খসরু খাঁ জন্মসূত্রে হিন্দু হলেও পরে ইসলাম ধর্ম গ্রহণ করেন। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিও।